আজ 1 সেপ্টেম্বর সোমবার, জানাবো আজকের বাছাই করা 35টি তাজা সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। এসএসসি কেলেঙ্কারি দাগি তালিকা প্রকাশ, সুপ্রিম কোর্টে দ্বারস্থ ফেরদৌস শামীম। হুগলি তৃণমূল নেত্রী সাইনা সুলতানার নাম দাগি তালিকায়, চাকরি দুর্নীতিতে নতুন বিতর্ক। 26,000 মামলায় অস্বস্তিতে রাজ্য, এসএসসি নিয়ে বড় পদক্ষেপের ইঙ্গিত। দিলীপ ঘোষকে প্রাসঙ্গিক করতে তৎপর শমীক ভট্টাচার্য। নন্দীগ্রামে 12-0 ফলাফলে উল্লাস বিজেপির, শুভেন্দুর ভবিষ্যৎবাণী সত্যি হল। এসএসসি দাগি তালিকা প্রকাশের পর রাজ্যের কি হবে, শিক্ষামন্ত্রীর প্রতিক্রিয়ার সামনে এলো। বিরোধী মঞ্চে নতুন সমীকরণ, বিহারে রাহুল তেজস্বীর পাশে তৃণমূলের ইউসুফ পাঠান। মোদী সরকারের শরিক হারানোর জল্পনা, কেন্দ্রীয় মন্ত্রীর মন্তব্যে রাজনৈতিক উত্তেজনা। 50-এর বেশি আসনে প্রার্থী বদলের পথে বিজেপি, বড় চমক আসতে পারে। বিধান ভবনে হামলায় বিজেপির নাম জড়ানো শ্রমিকের জবাব, দুধেল গাইকে খুশি করতে। সারা বছর তৃণমূলী, ভোটের সময় সনাতনী, মহুয়া মৈত্রের মন্তব্যে মতুয়া বিতর্ক তুঙ্গে। বাঁকুড়ায় ফের তৃণমূল ঝড়, দুটি সমবায় নির্বাচনে জয়ের খবর। 89 লক্ষ অনিয়মের অভিযোগ, বিহারে নতুন করে সার্ভের দাবি কংগ্রেসের। রাহুলের সঙ্গে মতুয়াদের বৈঠক, রাজনৈতিক বার্তা কি, শোরগোল বাংলায়। নন্দীগ্রামে তৃণমূলের বড় ধাক্কা, সমবায় নির্বাচনে সব আসনে গেরুয়া ঝড়। বাংলাদেশ নির্বাচন নিয়ে আওয়ামী লীগকে তোপ স্বরাষ্ট্র উপদেষ্টার। এসএসসি দাগি তালিকায় শুভেন্দুর ঘনিষ্ঠদের খুঁজে দেখার আহ্বান কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। অমিত শাহকে নিয়ে বিতর্কিত মন্তব্য, মহুয়া মিত্রের বিরুদ্ধে ফের এফআইআর। বিহারে শেষ হলো ইন্ডিয়া জোটের ভোটাধিকার যাত্রা, রাহুল তেজস্বী একই মঞ্চে। এসএসসি কেলেঙ্কারিতে 75 জনকে দাগি, লক্ষাধিক টাকায় চাকরি বিক্রির অভিযোগ। এসএসসি তালিকায় নতুন নাম জড়ালো বিজেপি নেতার, কল্যাণের মন্তব্যে চাঞ্চল্য। রাহুলের সামনে মুখ্যমন্ত্রী হওয়ার দাবি তেজস্বীর, মহাজোটে ফাটলের ইঙ্গিত। দুর্নীতির 80% টাকা গিয়েছে মুখ্যমন্ত্রীর বাড়িতে, শুভেন্দুর বিস্ফোরক দাবি। নিয়োগ দুর্নীতিতে ফেঁসে দুই তৃণমূল বিধায়ক নীরব হামিদুল নির্মল। বিহারের ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার আবেদন 2 লক্ষেরও বেশি। বাংলাদেশে তিন স্থলবন্দর বন্ধে মোদির করা সিদ্ধান্ত চাঞ্চল্যকর পদক্ষেপ। এসএসসি দাগি তালিকায় তৃণমূল বিধায়কের মেয়ে রসেনা খাতুনের নাম প্রকাশ্যে। পশ্চিমবঙ্গে প্রায় 14% ভুয়ো ভোটার, গবেষণার রিপোর্টে বিস্ফোরক তথ্য। কল্যাণের বিস্ফোরক মন্তব্য, সবাই শুভেন্দু অধিকারী লোকজন দাগি তালিকায়। পাটনায় ইন্ডিয়া জোটের ভোটাধিকার যাত্রা বিপাকে বিজেপি। তেজস্বীর মুখ্যমন্ত্রী পদপ্রার্থী ঘোষণা করলেন নীরব রাহুল গান্ধী। প্রাক্তন উপরাষ্ট্রপতি পেনশনের জন্য আবেদন করেছেন, অনুমোদিত হলে কত পাবেন?
মমতা সরকারকে মহাদাগি বললেন শুভেন্দু, চাকরিহারাদের নিয়ে তোপ। মুর্শিদাবাদে প্রকাশ্যে অস্ত্র রাখার নিদান বিজেপি নেতার। দাঙ্গাগ্রস্ত মণিপুরে যাচ্ছেন প্রধানমন্ত্রী, ক্ষতিগ্রস্ত পরিবারের সঙ্গে দেখা করবেন। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। এসএসসির নিয়োগ দুর্নীতির মামলায় আবারও বিতর্ক চরমে উঠেছে। সম্প্রতি প্রকাশিত দাগি তালিকায় একাধিক প্রভাবশালী ব্যক্তির নাম উঠে এসেছে, যা নিয়ে রাজনৈতিক মহলে উত্তেজনা ছড়িয়েছে। এই তালিকা প্রকাশের পর ফেরদৌস শামীম ফের সুপ্রিম কোর্টে দ্বারস্থ হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। তার অভিযোগ, যাদের নাম তালিকায় রয়েছে তাদের অনেকে প্রকৃতপক্ষে স্কুলে চাকরি করেননি, অথচ তাদের নাম যুক্ত করা হয়েছে। এর ফলে নির্দোষদের সম্মানহানি হচ্ছে। শামীম মনে করছেন এই তালিকা তদন্ত ছাড়াই প্রকাশ করা হয়েছে, তাই বিষয়টি আইনি পথে নিয়ে গিয়ে ন্যায় বিচার আদায় করাই একমাত্র উপায়। বিরোধীরা এই ইস্যুতে শাসক দলকে তীব্রভাবে আক্রমণ করছে। তাদের দাবি, নিয়োগ দুর্নীতির অভিযোগ নতুন নয়, এই তালিকা সেই অভিযোগেরই প্রমাণ। অন্যদিকে তৃণমূল শিবির এই অভিযোগকে রাজনৈতিক ষড়যন্ত্র বলে উড়িয়ে দিয়েছে। সুপ্রিম কোর্টে এই মামলার রায় ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। দাগি তালিকা প্রকাশের পর আরও একটি বড় খবর সামনে এসেছে। হুগলির তৃণমূল নেত্রী সাহিনা সুলতানার নামও উঠে এসেছে তালিকায়। অভিযোগ করা হয়েছে তিনি কখনো স্কুলেই পা রাখেননি, অথচ তার নাম শিক্ষাকর্মী হিসেবে যুক্ত হয়েছে। এই ঘটনা প্রকাশ্যে আসতেই বিরোধীরা সরব হয়েছে। তাদের দাবি, এটি প্রমাণ করে যে শাসক দল রাজনৈতিক প্রভাব খাটিয়ে অযোগ্য ব্যক্তিদের চাকরি পাইয়ে দিয়েছে। বিরোধী শিবির বলছে, এই ধরনের দুর্নীতি সাধারণ মানুষের সঙ্গে বড় প্রতারণা। অন্যদিকে তৃণমূল শিবির পাল্টা দাবি করেছে যে বিরোধীরা ষড়যন্ত্র করে এই বিষয়টিকে বড় করে তুলছে। তবে এই অভিযোগে রাজ্য রাজনীতির আরো উত্তপ্ত হচ্ছে। অনেকেই মনে করছেন তদন্ত চলাকালীন আগামী দিনে আরো নাম উঠে আসতে পারে, যা শাসক দলের জন্য বড় অস্বস্তির কারণ। বাঁকুড়ায় অনুষ্ঠিত দুইটি সমবায় নির্বাচনে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে। ভোটের ফলাফল ঘোষণার পর দলীয় শিবিরে উচ্ছ্বাসের ঢেউ। জেলা নেতৃত্ব জানিয়েছে, উন্নয়নের রাজনীতি এবং মানুষের পাশে থাকার জন্যই তারা জয় পেয়েছে। পঞ্চায়েত ভোটে ব্যাপক জয়ের পর এই জয় শাসক দলের মনোবল বাড়িয়ে দিল। অন্যদিকে বিজেপি অভিযোগ করেছে যে এই ভোটে ব্যাপক কারচুপি হয়েছে। তাদের দাবি, প্রশাসন তৃণমূলের পক্ষপাতিত্ব করেছে। যদিও এই অভিযোগ শাসক দল উড়িয়ে দিয়েছে। স্থানীয় বিশ্লেষকরা বলছেন, বাঁকুড়ার মতো জেলায় জয় পাওয়া তৃণমূলের জন্য বড় সাফল্য, কারণ এখানে বিরোধী শক্তি আগে শক্তিশালী ছিল। ফলে এই জয় আসন্ন লোকসভা ভোটের আগে তৃণমূলের কাছে মনস্তাত্ত্বিক সুবিধা এনে দিয়েছে। শুভেন্দু অধিকারীর গড় নন্দীগ্রামের সমবায় নির্বাচনে তৃণমূলের বড় ধাক্কা। সব আসনে বিজেপি জয়লাভ করেছে, ফলে শাসক দল খালি হাতে ফিরেছে। ভোটের ফল ঘোষণার পর বিজেপি শিবিরে আনন্দের জোয়ার। তারা বলছে, এটি প্রমাণ করে যে মানুষ দুর্নীতি ও শাসক দলের বিরুদ্ধে রায় দিয়েছে। অন্যদিকে তৃণমূল অভিযোগ তুলেছে যে বিজেপি ভোটে গোপন কৌশল অবলম্বন করেছে। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, শুভেন্দুর শক্ত ঘাঁটিতে এই ফলাফল আগামী নির্বাচনের সমীকরণে বড় প্রভাব ফেলতে পারে। তৃণমূলের এই হারের ফলে জেলায় তাদের সাংগঠনিক অবস্থান নিয়ে প্রশ্ন উঠছে।
তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে ফের এফআইআর দায়ের হয়েছে। অভিযোগ, তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন। বিরোধী পক্ষের তরফে অভিযোগ করা হয়েছে, মহুয়ার মন্তব্যে কেন্দ্রীয় নেতৃত্বের মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে। যদিও মহুয়া দাবি করছেন তিনি রাজনৈতিক বক্তব্য রেখেছেন, সেটিকে অন্যভাবে ব্যাখ্যা করা হচ্ছে। এই ঘটনায় বিজেপি তীব্র ক্ষোভ প্রকাশ করেছে এবং মহুয়ার বিরুদ্ধে কঠোর পদক্ষেপের দাবি জানিয়েছে। এসএসসি নিয়োগ দুর্নীতিকাণ্ডে এবার বিজেপি নেতার নাম উঠে আসায় রাজ্য রাজনীতিতে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ উঠেছে, কল্যাণ নামে এক বিজেপি নেতার নাম দাগি তালিকায় রয়েছে। এই খবর সামনে আসতেই রাজনৈতিক মহল সরগরম। তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে, এতদিন বিজেপি দুর্নীতির অভিযোগ তুলে শাসক দলকে কোণঠাসা করার চেষ্টা করছিল, কিন্তু বাস্তবে দেখা গেল বিজেপির নেতারাও এই কেলেঙ্কারির সঙ্গে যুক্ত। তৃণমূলের মুখপাত্র বলছেন, যারা নৈতিকতার কথা বলে অন্যদের দোষারোপ করছিলেন, তারা নিজেরাই এখন দুর্নীতির জালে জড়িয়েছেন। অন্যদিকে বিজেপির তরফে এই অভিযোগকে ভিত্তিহীন এবং রাজনৈতিক ষড়যন্ত্র বলে উড়িয়ে দেওয়া হয়েছে। কল্যাণ নিজেও স্পষ্ট জানিয়েছেন, তার বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্পূর্ণ মিথ্যা এবং প্রমাণ ছাড়া প্রচার করা হচ্ছে। এই ঘটনার ফলে শাসক বিরোধী উভয় শিবিরেই চাপের পরিস্থিতি তৈরি হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই অভিযোগ প্রমাণিত হলে বিজেপি যে শুধু নৈতিকভাবে নয়, রাজনৈতিকভাবেও বিপাকে পড়বে তা নিশ্চিত। অন্যদিকে তৃণমূল এই সুযোগে বিজেপিকে আক্রমণ চালিয়ে যাচ্ছে। আগামী দিনে এই মামলার তদন্তে কি বেরিয়ে আসে সেটাই এখন দেখার বিষয়। বিহারের রাজনীতিতে বড় চমক দেখা গেল। রাহুল গান্ধীর উপস্থিতিতেই তেজস্বী যাদব নিজেকে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে ঘোষণা করেছেন। এই ঘোষণার পর থেকেই মহাজোটের ভেতরের ফাটল নিয়ে আলোচনা শুরু হয়েছে। রাজনৈতিক মহলের মতে এই ঘোষণা শুধু একটি রাজনৈতিক পদক্ষেপ নয়, বরং মহাজোটের নেতৃত্ব নিয়ে অস্বস্তির ইঙ্গিত। রাহুল গান্ধী এই বিষয়ে নীরব থাকায় জল্পনা আরও বেড়েছে। তেজস্বী বলেছেন, বিহারের মানুষ আমাকে চান, তাই আমি এই পদক্ষেপ নিয়েছি। তবে কংগ্রেস শিবির এই বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। বিশ্লেষকরা বলছেন, লোকসভা ভোটের আগে এই ধরনের ঘোষণা জোটের সমন্বয়ে সমস্যা তৈরি করতে পারে। বিজেপি অবশ্য এই সুযোগকে হাতছাড়া করেনি। তাদের দাবি, ইন্ডিয়া জোটে ফাটল ধরেছে এবং আগামী দিনে এই ফাটল আরও বড় আকার নেবে। মহাজোটের বাকিরা কি প্রতিক্রিয়া দেয় সেটাই এখন সবার নজরে। রাজনীতিতে চাঞ্চল্য তৈরি করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি দাবি করেছেন, এসএসসি নিয়োগ দুর্নীতিতে যে টাকা লেনদেন হয়েছে তার 80% গিয়েছে মুখ্যমন্ত্রীর বাড়িতে। তার কথায়, এই দুর্নীতি শুধু কিছু ব্যক্তির মধ্যে সীমাবদ্ধ নয়, এর মূল কেন্দ্রই হল মুখ্যমন্ত্রীর গৃহ। শুভেন্দুর এই বক্তব্যে রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে গিয়েছে। তৃণমূল অবশ্য সঙ্গে সঙ্গে অভিযোগকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে। দলের মুখপাত্রের দাবি, শুভেন্দু মিথ্যা রটনা করে মানুষের দৃষ্টি ঘোরানোর চেষ্টা করছেন। বিজেপি শিবির অবশ্য এই ইস্যুতে আন্দোলনের হুমকি দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই ধরনের অভিযোগে সরাসরি মুখ্যমন্ত্রীকে জড়ানো বিরোধীদের শিবিরে বড় রাজনৈতিক কৌশল, যা আগামী দিনে বড় আন্দোলনের জন্ম দিতে পারে।
নিয়োগ দুর্নীতির মামলায় তৃণমূলের দুই বিধায়কের নাম উঠে এসেছে। হামিদুল এবং নির্মল নামে দুজন শাসক বিধায়ক এই তালিকায় রয়েছেন বলে অভিযোগ। এই খবর প্রকাশ্যে আসতেই শাসক দলের অস্বস্তি বেড়েছে। সূত্রের খবর, দুজনেই বিষয়টি নিয়ে প্রকাশ্যে মুখ খুলতে নারাজ। যদিও তৃণমূল শিবির বলছে, আইন নিজের কাজ করবে, পার্টি কাউকে আড়াল করবে না। বিরোধী শিবির অবশ্য এই অভিযোগকে বড় ইস্যু বানিয়ে রাস্তায় নামার প্রস্তুতি নিচ্ছে। তারা বলছে, দুর্নীতি শাসক দলের রক্তে মিশে গেছে। তদন্তকারী সংস্থার নজরে এখন এই দুই বিধায়কের আর্থিক লেনদেন। আগামী দিনে তাদের তলব করা হতে পারে বলেও খবর। ফলে শাসক দলের সামনে আরো বড় সংকট তৈরি হয়েছে। নির্বাচনের আগে বড় বিতর্ক শুরু হয়েছে। ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার আবেদন পৌঁছেছে প্রায় 2 লক্ষের কাছাকাছি। এই বিপুল সংখ্যক আবেদন কমিশনের কাছে বড় প্রশ্ন তুলেছে, কেন এত মানুষ তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ দিতে চাইছেন? বিরোধী দলগুলো দাবি করছে, শাসক দল ভোটের সমীকরণ পাল্টাতে ইচ্ছাকৃতভাবে এই প্রক্রিয়া চালাচ্ছে। তবে সরকারি সূত্র জানাচ্ছে, এই আবেদনগুলোর অধিকাংশই ডুপ্লিকেট নাম বাদ দেওয়ার জন্য। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ধরনের আবেদন নির্বাচনের আগে নতুন বিতর্ক সৃষ্টি করছে। বিজেপি বলছে, এটি মহাজোটের ষড়যন্ত্র। অন্যদিকে মহাজোট শিবির দাবি করছে, শাসক দলের চাপে মানুষ এমন সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছেন। সরকারের এক কড়া সিদ্ধান্তে বাংলাদেশের তিনটি স্থলবন্দর বন্ধ হয়ে গিয়েছে। এই সিদ্ধান্তের ফলে দুই দেশের বাণিজ্যিক সম্পর্কের ওপর প্রভাব পড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, এই পদক্ষেপ মূলত সীমান্ত সুরক্ষা ও নিরাপত্তাজনিত কারণে নেওয়া হয়েছে। তবে বাংলাদেশ এই সিদ্ধান্তে অসন্তুষ্ট। তারা মনে করছে, এটি দুই দেশের অর্থনৈতিক স্বার্থের পরিপন্থী। রাজনৈতিক মহল বলছে, আসন্ন নির্বাচনের আগে কেন্দ্রীয় সরকার জাতীয় নিরাপত্তার ইস্যুকে গুরুত্ব দিতে চাইছে, তাই এই পদক্ষেপ। এর ফলে সীমান্তবর্তী অঞ্চলের ব্যবসায়ীদেরও সমস্যায় পড়তে হচ্ছে। গবেষণার রিপোর্টে দাবি করা হয়েছে যে পশ্চিমবঙ্গের প্রায় 14% ভোটার ভুয়ো। এসআইআর শুরুর আগে এই তথ্য প্রকাশ্যে আসায় নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। বিরোধীরা বলছে, শাসক দল ইচ্ছাকৃতভাবে ভুয়ো ভোটার তৈরি করেছে। অন্যদিকে তৃণমূল এই অভিযোগ অস্বীকার করেছে এবং বলেছে যে এটি নির্বাচনের আগে রাজনৈতিক প্রচারণা। তবে এই তথ্যের সত্যতা যাচাই হলে রাজ্যের নির্বাচনী ব্যবস্থায় বড় সংকট তৈরি হতে পারে।